আসসালামু আলাইকুম। তো গাইস, আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো Sidra coin P two P verify নিয়ে। তো আমরা যারা সিদ্রা কয়েনে কাজ করি, আমাদের মেন যে সমস্যা বর্তমান সেটা হলো Sidra P two P verify নিয়ে। তো সিদ্রা কয়েনে আমাদের পি টু পি ভেরিফাই কেন হচ্ছে না, কী কারণে হচ্ছে না, অবশ্যই এর ভিতরে কিছু সিস্টেম আছে, কিছু রুলস আছে। তো আমি জাস্ট সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমে আমি যে বিষয়টা বলবো সেটা হলো ক্রিপ্টোকারেন্সির সকল প্রকার মাইনিং আপডেট অথবা এয়ারড্রপের সকল প্রকার মাইনিং আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে আপনি জয়েন হয়ে থাকবেন, সকল প্রকার আপডেট পাবেন এবং আমার কাছ থেকে সকল প্রকার সাহায্য পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, দেরি না করে আমি মেন টপিকস নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। তো আমার অ্যাকাউন্টটা আপনার এক থেকে দুই দিন আগে আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। এখন আমি চাইলে কিন্তু আমি এই সিদ্রা কয়েন কিন্তু আমি সেল দিতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে আমার ওয়ালেট। আমার ওয়ালেটে বর্তমান ব্যালেন্স আছে কয়টা, পাঁচশো একচল্লিশটা এবং নিচে আছে পঞ্চাশটা, ঠিক আছে? তো টোটাল পাঁচশো বিরানব্বইটা কয়েন আছে, ঠিক আছে? তো প্রতিটা কয়েনের প্রাইস বর্তমান হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম, ঠিক আছে? তো যাই হোক, মানে অনেক টাকা আর কি, তার মানে হিসাব করলে আর কি। তো যাই হোক, তো মেন যে সমস্যাটা সেটা হলো যে আপনার অ্যাকাউন্টটা কী কারণে ভেরিফাই হচ্ছে না, এর পিছনে প্রধান সমস্যা হচ্ছে যারা ইনঅ্যাক্টিভিটি মেম্বার, যারা অবহেলা করে এই সিদ্রা কয়েনে মাইনিং করতো না বা মানে তারা সময় মতো মাইনিং স্টার্ট করতো না, ঠিক আছে, যারা অবহেলা করেছিল আর কি, তাদের কিন্তু এই ভেরিফাই হতে একটু লেট হচ্ছে, ঠিক আছে, এই আর কি। দ্বিতীয় বিষয় হচ্ছে যারা ডকুমেন্ট সাবমিট করছেন তার ভিতরে কিছু ভুল ত্রুটি আছে, ঠিক আছে, এই সমস্যার কারণে কিন্তু আপনার ভেরিফাই হচ্ছে না, ঠিক আছে। আর তৃতীয় যে বিষয়টা সেটা হলো ইতিপূর্বে অনেকেই মনে করেন ওয়েবসাইটে মাইনিং করেন, অনেকে আছে ক্রোম ব্রাউজারে মাইনিং করেন, কিবি ব্রাউজারে মাইনিং করেন, অন্য অন্য যে ব্রাউজারগুলো আছে। তো আমাদের যে সিদ্রা কয়েন এই ব্রাউজারে কিন্তু অনেকে লগ ইন করা আছে বা তারা নিয়মিত মাইনিং করে। তো এখন বিষয় হচ্ছে ওই যে ব্রাউজারগুলো আছে ওইখান থেকে আপনার অ্যাকাউন্টটা লগ আউট করতে হবে। লগ আউট করে সিদ্রা কয়েনের যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে আপনার অ্যাকাউন্টটা অ্যাপসের ভিতরে লগ ইন করতে হবে এবং ডেইলি মাইনিং এখানে আপনার স্টার্ট করতে হবে, ঠিক আছে। তো আগে আমাদের একটা সমস্যা ছিল, আমরা অ্যাপসের ভিতরে মাইনিং স্টার্ট করতে পারতাম না, এর জন্য অনেকে আমরা ওয়েবসাইটে মাইনিং করাতাম। তবে এখন কিন্তু অ্যাপসটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ঠিক আছে। তো আপনার প্রধান কাজ হচ্ছে ব্রাউজার থেকে আপনার ওই যে আপনার ওই অ্যাকাউন্টটা লগ আউট করতে হবে। লগ আউট করে আপনার অ্যাকাউন্টটা অ্যাপসের ভিতরে লগ ইন করতে হবে, ঠিক আছে। লগ ইন করে আপনার নিয়মিত আপনার মাইনিং এখানে স্টার্ট করতে হবে। দ্বিতীয় যে সিস্টেমটা হলো সেটা হলো মিনিমাম মিনিমাম এক থেকে আপনার পনেরো দিন অথবা দশ দিন অথবা এক মাস হলে আরও ভালো হয়। তো এটা হচ্ছে মিনিমাম এক থেকে পনেরো দিন অথবা এক মাসের ভিতরে আপনার মাইনিংটা নিয়মিত আপনার স্টার্ট করতে হবে। মনে করেন আজকে আপনি এগারোটার দিকে আপনি মাইনিং স্টার্ট করছেন, কাল সেম এই টাইমে আপনার মাইনিংটা আবার স্টার্ট করতে হবে। মানে মেন বিষয় হচ্ছে তাদের একটা ভালো একটা অ্যাক্টিভিটি দেখাতে হবে, ঠিক আছে। তারা কিন্তু পি টু পি verify করতেছে তাদের যাদের অ্যাক্টিভিটি ভালো, ফার্স্ট টাইম থেকে লাস্ট টাইম পর্যন্ত এভারেজ হিসাব করে যাদের অ্যাক্টিভিটি ভালো দেখছে তাদের কিন্তু আপনার এই পি টু পি ভেরিফাইটা দ্রুত হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমি ইনশাল্লাহ আমি ফার্স্ট টাইম থেকে এখানে আসি এবং ডেলি আমি মাইনিং স্টার্ট করেছি, এর ভিতরে দু একদিন অফ গেছিলো, ঠিক আছে। তো যাই হোক, তো যারা এখন নতুন করে আবার এখানে সিদ্রা কয়েনে মাইনিং শুরু করেছেন বা যারা ইতি ওই বিগত দিনে অবহেলা করেছিলেন, তো আপনাকে একটু ধৈর্য ধরতে হবে এবং আপনার যে ডকুমেন্টগুলো আছে এগুলো অবশ্যই একটু ভালো করে জাস্টিফাই করতে হবে, সব সব কিছু ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। আপনি যে ফেস ভেরিফাইটা দিয়েছিলেন সেটাও ঠিক আছে কিনা এটাও দেখতে হবে, ওকে। তারপরে আপনার কাজটা হচ্ছে আপনার ব্রাউজার থেকে আপনার অ্যাকাউন্টটা log in log out করে আপনার অ্যাপসের ভিতরে লগ ইন করতে হবে, ঠিক আছে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে আপনার মিনিমাম এক থেকে পনেরো দিন অথবা এক মাস আপনার রেগুলার রেগুলার একদম আপনার মাইনিংটা স্টার্ট করতে হবে টাইম টু টাইম, ঠিক আছে। টাইম টু টাইম মানে ভালো একটা অ্যাক্টিভিটি দেখাতে হবে। আশা করি আপনার অ্যাকাউন্টটা দ্রুত ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। যদি বলেন আপনি জানেন কিভাবে, তো আসলে আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই ছিল না, তো আমি একজন অ্যাডমিনের আমি এই বিষয়টা আমি ফলো করেছিলাম, সে আমাকে বলছিল, তো বিষয়টা আমি গুরুত্ব দিয়ে আমি বিষয়টা ফলো করেছি, ইনশাল্লাহ আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। এই জন্য আমি ভিডিওটা তৈরি করেছি। তো আশা করি আপনিও এই রুলস এবং এই নিয়মটা আপনি মানবেন, আশা করি আপনার অ্যাকাউন্টটা দ্রুত ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো সিদ্রা কয়েন যদি আপনি সেল দিতে চান তাহলে অবশ্যই আমার গ্রুপে জয়েন হবেন, ঠিক আছে। এবং সকল বিষয় এবং ক্রিপ্টোকারেন্সি মার্কেট সকল বিষয় সব কিছু ভালো করে জানার জন্য, আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার গ্রুপে জয়েন হয়ে থাকবেন। সকল প্রকার আপনি সাহায্য আমার কাছ থেকে পাবেন, ঠিক আছে। এবং সকল প্রকার আপডেট ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে রাখবেন, ঠিক আছে ভাই। তো যাই হোক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।